বাংলার জনপদ। প্রাচীনকালে বাংলাদেশটা 16টা জনপদে বিভক্ত ছিল। কয়টা? 16টা। আসলে এতগুলো জনপদ আমাদের পড়ার দরকার নাই, যেগুলো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। স্যার আমরা যদি সবার প্রথমে এই যে এই পার্টটা আমি যদি একটু আপনাকে দেখাই, এটা ছিল আমাদের রংপুর বিভাগ, মনে আছে কি স্যার? রংপুর। এটা ছিল আমাদের রাজশাহী বিভাগ। কি ছিল স্যার? রাজশাহী। এগুলো ছিল ময়মনসিংহ, এটা ছিল ঢাকা, তাই তো? এটা খুলনা, এটা ছিল বরিশাল, এটা ছিল সিলেট, এটা চট্টগ্রাম। স্যার যশোর বিভাগ না, হ্যাঁ যশোর হলো ওই যে আপনারা কেন পেস্ট লাগাচ্ছেন, শিক্ষা বোর্ড আছে একটা, বুঝছেন? এটা দেখে দেখে মনে করতেছেন এটা একটা বিভাগ। আসলে আপনি এখন যেইভাবে বিভাগটা দেখতেছেন প্রাচীনকালে এরকম ছিল না। মানে কয়েকদিন আগেও তো ময়মনসিংহ এবং ঢাকা একসাথে ছিল, দেন ডিভাইড হয়েছে, তাই না? তো এই ব্যাপারগুলো আসলে এরকম ছিল না, কিছু ছিল ভারতের অংশ, কিছু ছিল বাংলাদেশের, এটা মিলে ঝিলে একটা জনপদ ছিল। তবে আমাদের এই অঞ্চলগুলো তখন প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল আমরা এটা নিয়ে কথা বলবো। স্যার আপনি যদি একটু দেখেন যে সিলেট, যে সিলেটের সম্পূর্ণ অংশ এবং চট্টগ্রাম, that means Sylhet, সিলেটের চারটা জেলা, একটা নাম হলো সুনামগঞ্জ, তারপরে নেত্রকোনা সিলেটের না, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ, এই চারটা জেলা, অর্থাৎ সিলেট যে বিভাগটা আছে সেই বিভাগটা এবং চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের এই অংশটা মানে পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম, এগুলা ছিল হরিকেলের অন্তর্ভুক্ত।
মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট সদর।
কার অন্তর্ভুক্ত স্যার? হরিকেল, হরিকেল, ঠিক আছে, হরিকেল। স্যার পরীক্ষায় আসে যে হরিকেল মানে প্রাচীনকালে আপনার কোন বিভাগের অন্তর্ভুক্ত ছিল বা কোন বিভাগগুলা হরিকেলের অন্তর্ভুক্ত ছিল, দুই রকমই আসে। আপনাকে পরীক্ষায় আসে যে সিলেট কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল, স্যার কোনটার? হরিকেল। সিলেট কোন বিভাগের, কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সিলেট বিভাগ হরিকেল। শিমু বুঝছো? হরিকেল। এখন সেকেন্ড আরেকটা বলবো, সেটা হলো সমতট। কি বলবো স্যার? সমতট। আমাদের পরীক্ষার জন্য যদি আপনি আমাকে বলেন যে স্যার দুইটা জনপদের নাম বলেন, এর মধ্যে একটা হলো হরিকেল আর একটা সমতট। স্যার সমতটটা কোন অংশটা ছিল জানেন? মানে এই চট্টগ্রাম বিভাগেরই এই যে এই পাশটা, that means আপনার কুমিল্লা, নোয়াখালী, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, এই অংশগুলো। স্যার আপনারা কি জানেন যে আগে বৃহত্তর নোয়াখালী ছিল, that means Feni, Lakshmipur এবং নোয়াখালী একসাথে ছিল, তাই না? 1984 সালে অর্থাৎ 1984 এই বিভাগগুলা মানে এই জেলাগুলা ভাগ হয়েছে, হইয়া তখন 19টা জেলা ছিল।
That means আমাদের শুরুতে বাংলাদেশের জেলা কয়টা ছিল? 19টা, পরে 64টা জেলা হয়েছে। 1984 সালে আপনার নোয়াখালী ভেঙে লক্ষ্মীপুর, ফেনী এবং নোয়াখালী এই তিনটা জেলা হয়েছে। তারপরে কুমিল্লা ভেঙে আপনার কি হয়েছে? ব্রাহ্মণবাড়িয়া এবং আরেকটা চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর আর কুমিল্লা এই তিনটা ভাগ হয়েছে। তো এরকম ভাগ করে 64টা জেলা হয়েছে। ওই জেলাগুলার কুমিল্লা, নোয়াখালী, তারপরে ফেনী, লক্ষ্মীপুর, আপনার ব্রাহ্মণবাড়িয়া, এই অংশগুলো প্রাচীনকালে সমতটের অন্তর্ভুক্ত ছিল। কার অন্তর্ভুক্ত ছিল? সমতট। এখন এই সমতটের রাজধানী ছিল রোহিতগিরি। কি ছিল? রোহিতগিরি। পরীক্ষায় আসে, বুঝছেন তো? সমতটের রাজধানী ছিল রোহিতগিরি। আবার ময়নামতির রাজধানী ছিল রোহিতগিরি, মানে কুমিল্লার ওই অংশটাই ময়নামতি বলেন, শালবন বিহার বলেন, তারপরে ত্রিপুরা। আগে কিন্তু কুমিল্লার প্রাচীন নাম কি ছিল স্যার? ত্রিপুরা। এই অংশগুলোর সবগুলারই আপনার যে রাজধানী ছিল তার নাম কি? রোহিতগিরি। আপনি যখন প্রশ্ন অ্যানালাইসিস করবেন তখন দেখবেন যে অনেকবার এই প্রশ্নটা আসছে যে কুমিল্লার আগের রাজধানী কি ছিল অথবা ময়নামতির আগের রাজধানী কি ছিল, এগুলোর নাম কি হবে? রোহিতগিরি হবে। এখন আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে ব্রাহ্মণবাড়িয়া প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল, আপনি কি বলবেন?
সমতট।
সমতট। সিলেট কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল?
হরিকেল।
হরিকেলের অন্তর্ভুক্ত ছিল। আচ্ছা, অনেক জায়গায় দেখবেন যে বড় কামতা, হ্যাঁ, এটাও আপনার কি মানে রাজধানী হিসেবে কাউন্ট করা হয়। মানে স্যার ব্যাপারটা হলো, আপনাকে যদি আমি প্রাচীনকালের সভ্যতা পড়াই, দেখবেন বর্তমানে আপনি যে মহাদেশ পড়তেছেন না, এশিয়া, ইউরোপ, আফ্রিকা, এরকম, তখনকার সময়ে মানে এগুলা আসলে মহাদেশে বিভক্ত ছিল না, সভ্যতায় বিভক্ত ছিল। পৃথিবী বিভিন্ন সময় তার রূপরেখা পরিবর্তন করে। একটা সময় দেখবেন একটা অঞ্চল মানে স্থলভাগ ছিল, সেটা পানির নিচে তলায় গেছে, অথবা ভূমিকম্পের কারণে তার গতিবিধি নষ্ট হয়ে গেছে, তাই না? একটা নদী তৈরি হয়েছে, একটা নতুন করে চর জাগছে, এরকম দেখছেন কখনো? ইতিহাস কিন্তু তাই বলে। আপনি যদি নদী একদিন নদ নদীর যখন ক্লাস পড়াবো তখন দেখাবো, দেখবেন যে আপনার ব্রহ্মপুত্র নদী এক দিক থেকে আসতেছে, এই জায়গায় এসে বাধা খাইছে, খাওয়ার পরে সেটা যমুনা নদী হয়ে জামালপুর দিয়ে ওই দিক দিয়ে বের হয়ে গেছে। তার মানে কি স্যার, একটা নদী আসতেছিল একদিক থেকে, সে এসে একটা ভূমিকম্পের শিকার হয়, সে আবার আরেক দিকে চলে গেছে। তো আমরা যে গ্যাস ক্ষেত্রগুলো দেখি, গ্যাস ক্ষেত্র দেখেন না, তিতাস গ্যাস ক্ষেত্র, তারপরে অমুক গ্যাস ক্ষেত্র, তমুক গ্যাস ক্ষেত্র, এই যে গ্যাস ক্ষেত্রগুলো দেখেন, সেই গ্যাস ক্ষেত্রগুলো কিভাবে তৈরি হয়েছে স্যার? সেগুলো হলো প্রাচীনকালে, অর্থাৎ প্রাচীনকাল মানে হলো হাজার হাজার বছর আগে। ওই সময়টাতে ওই জায়গাটাতে একটা লোক বাস করতো, একটা লোক মানে একটা জনগোষ্ঠী, একটা দেশ, সেখানে পাহাড় ছিল, জঙ্গল জঙ্গল ছিল, ওইগুলা ভূমিকম্পে উল্টায় গেছে মনে করেন, তখন সেগুলোর নিচের দিকে ঢাকা পড়ছে, সেখানে এই গ্যাসগুলো আস্তে আস্তে তৈরি হয়েছে। এখন আমরা তিতাস গ্যাস পাই। তিতাস গ্যাস যেহেতু ব্রাহ্মণবাড়িয়াতে আছে, এটা জানেন তো। জালালাবাদ গ্যাস ক্ষেত্র কোথায়? সিলেটে।
তো তার মানে হলো ব্রাহ্মণবাড়িয়াতে এর আগে অবশ্যই একটা ভূমিকম্প হয়েছে, না হলে গ্যাস কোথায় থেকে আসলো? এই প্রশ্ন থাকে না স্যার? থাকে। এটা তার মানে এই নয় যে 100 বছর আগে, এই নয় যে 200 বছর আগে, এরকম সেটা মনে হয় না। স্যার কিছু বলবেন? আমাকে বলবেন, হ্যাঁ, কানে কানে কথা বলবেন না, ঠিক আছে? কোনো সংশয় যদি থাকে আমাকে বলবেন, ঠিক আছে? তো স্যার দেখেন, মানে হলো এই যে গ্যাস ক্ষেত্রগুলো হইলো সেগুলো কিন্তু প্রাচীনকালের ব্যাপার। তো আপনি বর্তমানে আসলে যেই হরিকেল দেখতেছেন, এই হরিকেল বা এরকম একটা সময় হরিকেল ছিল না, সেটা আবার এমনি একটা অঞ্চল ছিল, তাই না? এরকম বিভিন্ন সময় এটা চেঞ্জ হয়েছে। এখন এই যে একবার দেখবেন বড়কামতা, তারপরে রোহিতগিরি, ময়নামতি, তারপরে ত্রিপুরা আসলো নাম, তাই না? ত্রিপুরার পরে এখন আমরা কুমিল্লা দেখি। কুমিল্লার এখন মানে সে তো মানে জেলা না বা দেশ না যে রাজধানী থাকবে, তাই না? তো এরকম আর কি, এখন একটা কুমিল্লা কি জেলা। আচ্ছা যাই হোক, আমরা সিলেট এবং চট্টগ্রাম সম্পর্কে জানলাম। স্যার এরপরে এই যে বরিশালের যে অংশটা না, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, তারপরে বরগুনা, এই জেলাগুলো মিলে একটা নাম ছিল চন্দ্রদ্বীপ। কি ছিল স্যার? চন্দ্রদ্বীপ। এই চন্দ্রদ্বীপকে বলা হয় ইসমাইলপুর বা বাকলা অথবা ইসমাইলপুর। হ্যাঁ, ইসমাইলপুর। আচ্ছা এই যে দেখেন, মানে আপনি তাহলে প্রাচীনকালে বরিশাল অংশটা, বেশিরভাগ অংশটা আসলে বরিশালের কোথায় ছিল স্যার? চন্দ্রদ্বীপের অন্তর্ভুক্ত, তাই না? এরপরে আপনি যদি একটু দেখেন এই যে ময়মনসিংহ বিভাগ, হ্যাঁ, ময়মনসিংহ বিভাগ, খুলনা বিভাগ, অর্থাৎ এই ময়মনসিংহ থেকে খুলনা, ঢাকা সহ বরিশালের কিছু অংশ নিয়ে একটা অঞ্চল গঠিত ছিল, তার নাম বঙ্গ। কি ছিল? বঙ্গ। এই বঙ্গ শব্দটা থেকেই বাংলা শব্দের উৎপত্তি, ঠিক আছে? বুঝছেন? মানে ময়মনসিংহ বিভাগের সবগুলো অংশ, ঢাকা বিভাগ, তারপরে খুলনা, এগুলা মিলে নাম কি ছিল? বঙ্গ। এখন দেখেন এই রংপুর রাজশাহী, রংপুর এবং রাজশাহী, এটা স্যার টোটালটা তখন প্রাচীনকাল সময়ে কি ছিল জানেন? পুন্ড্র নামে। কি নামে স্যার? পুন্ড্র। রাজধানীর নাম পুন্ড্রনগর। রাজধানীর নাম কি স্যার? পুন্ড্র।
স্যার রংপুর এবং রাজশাহীর কিছু অংশ।
স্যার আমি আগেই বলছি, মানে আপনি বাংলাদেশের যে ম্যাপটা এখন দেখতেছেন 1971 সালের পরে, 1947 সালের পরেও এটা ছিল না, বুঝতে পারছেন? এই ত্রিপুরা ত্রিপুরা এগুলো আমাদের ছিল।
1947 সালের পরে আমরা যে ম্যাপ পাইছি সেই ম্যাপটাও 1971 সালে পাই নাই। তার মানে এর আগে আমাদের সিলেট, আপনি যেটা দেখতেছেন না, সিলেটটা মূলত বাংলাদেশের অংশ ছিল না, মানে ওইরকম ভাবে আর কি। এটা আমাদেরকে এদিক দিয়ে দেওয়া হয়েছে, ওই দিক দিয়ে সব নিয়ে চলে গেছে। আমাদের ত্রিপুরাটা, আমার বাসা হলো ত্রিপুরার পাশে, that means ব্রাহ্মণবাড়িয়ার কসবাতে। আমাদের ওই ত্রিপুরার আগরতলা পুরাটা আমাদের ইয়েতে ছিল, বাংলাদেশে ছিল। এখন এগুলো নিয়ে কথা কে বলবে বলেন? কথা বলার সুযোগ আছে? গ্রামগঞ্জে দেখবেন যার জোর আছে জায়গা জমি দখল করে নিয়ে চলে গেছে, তাই না? আমার বাড়ির পাশে একটা লোক ছিল, সে ফরেস্ট অফিসার ছিল, সে আপনার হিন্দু মানুষ ছিল, সেখানে তার বাড়িঘর ছিল, চিতা ছিল, ওরে সরাই দিছে কিছু টাকা পয়সা দিয়া, সরাই দিয়া সে বড় এখন মানে পাঁচতলা বিল্ডিং করে অনেক বিশাল বাড়িঘর করে বসে আছে। গ্রামগঞ্জে এরকম দেখেন না? দেখবেন। তো আমাদের বাংলাদেশটার উপরে আমাদের যেহেতু ক্ষমতাধর বেশি হলো ভারত, আশেপাশে আছে, তারা দখল করবেই। আবার শুনতেছেন না মণিপুরের মানে 70 কিলোমিটার দখল করে ফেলছে চীন, শুনছেন এগুলা কাহিনী? এগুলা হলো যার উপরে যে ক্ষমতাধর, ওই যে যদি মোশাররফ করিমের মানিব্যাগ একটা নাটক আছে, কেউ দেখছেন কিনা জানি না, দেখবেন যে সে কলা খাইতেছে, ফারুক আহমেদকে বলতেছে দুনিয়াটা হলো খাওয়া খাওয়ির খেলা, বুঝছেন? ওই ওরে খাবে, ওই ওরে খাবে, হ্যাঁ, চিল এরকম দেখছেন, চিল সাপ খাইয়ে ফেলবে এরকম করেই বলে তোমাদের বরিশালের বাসায়। হ্যাঁ, সে কলা খাইতে গিয়ে চুরি করে এ কথাগুলো বলতেছিল। আসলেই কথা ঠিক স্যার, দুনিয়াটা হলো খাওয়া খাওয়ির খেলা, যে যারা পারতেছে খাইতেছে, বুঝছেন? এই বাংলাদেশে ইন্ডিয়া পারতেছে, ইন্ডিয়া নিচ্ছে, এবার ইন্ডিয়াকে আরেকজন, মানে বড়ের উপরে কি আছে, আরো বড় আছে। তো এই জন্য আপনি একজ্যাক্ট, তোমার কথা ঠিক, কিছু কিছু অংশ মানে একজ্যাক্ট তুমি বলতে পারবা না, মানে একজ্যাক্ট কিছু না, তবে বেশিরভাগ অংশ যেটাতে আছে আমরা সেটা বলবো। তারপরে রাজশাহী বিভাগের বিশেষ করে বগুড়া এই অঞ্চলগুলো নিয়ে কি ছিল স্যার? পুন্ড্রনগর। এই পুন্ড্রনগরের রাজধানী মানে পুন্ড্রনগর রাজধানী, আর নাম ছিল পুন্ড্র, ঠিক আছে না? রাজধানীটা তখন ছিল ওই যে মহাস্থানগড়, কোথায়? বগুড়ার মহাস্থানগড়ে। স্যার এতটুকু বুঝছেন? কঠিন লাগতেছে না তো অবশ্যই। আচ্ছা, তারপরে স্যার এই যে দেখছেন ওর কথাটা এখন এখানে ফেরত আসতেছে একটু জায়গা, এটার স্যার কি ছিল মনে আছে কারুর? চাঁপাই নবাবগঞ্জ মনে আছে? চাঁপাই নবাবগঞ্জ। স্যার চাঁপাই নবাবগঞ্জ নিয়ে একটা ইয়ে ছিল যে আপনাদের গৌরব, মানে শুধু চাঁপাই নবাবগঞ্জ এবং ভারতের মালদহ, তারপর জলপাইগুড়ি, এরকম অনেকগুলো অংশ নিয়ে, আর বাংলাদেশের কিছুটা অংশ শুধু চাঁপাই নবাবগঞ্জ, এটার নাম ছিল কি? গৌরব। তার মানে হলো আমাদের মানে এত কিছু পড়ার দরকার নাই, শুধু কি পড়বো যে প্রাচীনকালে সিলেট, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল?
হরিকেল। তারপরে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সমতট। তারপরে আপনার ময়মনসিংহ, ঢাকা এবং খুলনার কিছু অংশ বঙ্গ। চন্দ্রদ্বীপ ছিল বরিশালের, তাই তো? আর রাজশাহী বিভাগ, রংপুর, এগুলার বিশেষ করে বগুড়ার অংশটা, এই সবটা কোথায় ছিল? পুন্ড্রনগর। পুন্ড্র রাজধানী ছিল পুন্ড্রনগর। তারপরে চাঁপাইনবাবগঞ্জ এবং ভারতের কিছু অংশ, মালদহ, জলপাইগুড়ি, এই অংশগুলো নিয়ে কি ছিল? গৌড়। এই পর্যন্ত ক্লিয়ার? তাহলে আমাদের প্রাচীন বাংলার জনপদ ক্লিয়ার। আপনারা।